তোর বউটা আসলে খুব সুন্দর রে, পাইল কোন এত সুন্দর বউ, খুব ভালো মানুষ।
তা বউ সুন্দর মানে? আজ আমি হেড মিস্ত্রির সাথে কাজ যাইছি, বেশি এড়ি তেড়ি করলে একদম পাটা দিয়ে মাথায় মাইরে মাথা ভেঙে ফেলাবো নি। আর বউ সুন্দর মানে? তুমি ওই আমার বাড়ি অত ঘুর ঘুর করো কেন? ওই তপাত্তি ডাকপা নাই হলে ফোন দিবা। আজ যে দেখি নে তোমার মাজার একদম কাঠি ভেঙে ফেলাবো। আর বউর সাথে পুটুর পুটুর করা দেখি। ভাই কি বলছেন?
এটা শোন, এদিকে আয় মধু, শুন যাবি তো। তোর তো বউ সুন্দরী, আমি তো খারাপ কথা বলেছি? আমি তো ভালো কথাই বলছি।
কি হইলো বলছি? থাম, আমি ওটা কথাটা বলিনি, তারপর কথা তুমি বলো। বাড়ি তোমার বউ নেই?
আছে।
খালি আমার বোর পানি টার্গেট, অত টার্গেট কেন আমার বোর পান? কি দেখেছো? হেড মিস্ত্রি আমার বাড়ি যাবে, তুমি যাবা না। তুমি অসাল মিস্ত্রি, তুমি যাইতে পারবা না আমার বাড়ি।
শোন, তোর তো ভালো কথাই বলছি, ওই এক টাকা বালি দে।
হুম, ওই রাম নাই তোমার লেবার, ওই দেখো বসে রয়েছে, ওই দেখো বিড়ি খাচ্ছে। আর আমি বালি দেবো মানে? তোমার আমি বালি দেবো মানে?
এক টাকা বালি দিলে কি হয়?
ওই তো না, আমার মিস্ত্রি যেইটি বলবো আমি সেইটি করবো। আর মিস্ত্রি যে বলে ওখানে পিসাব চাবি নি, তা পিসাব ফেরতাম ফিরতে রাজি আছে, তা তোমার কথা আমি শুনবো না নে।
আরে ছেলে পিলে কি লাগালি রে? আরে সেও তো একটা মিস্ত্রি, সে আমার সাথেই তো থাকে, সেও ভালো মিস্ত্রি, তার কথা শোন।
আরে ভাই শুনবো কিভাবে ওই মিস্ত্রি কথা বলেন তো? আমার বোধ দেখলে আর আমার একদম আর আমার ঠিকই তাকিয়ে থাকে। ও ওরা ভাবে কেন সবার চরিত্র ভালো নাই, তোর আমি কাজ কিভাবে করবো?
এই কালকে ওই হেড মিস্ত্রি আসবে না কাজে, তোমার জন যে কোন বউ আমিও দেখবো নি, বুঝতে পেরেছো? তোমার বউ পানার আমি আর তাকাবো না নে, আর ভালো মন্দ বলবো না নে।
আমার হাড়ি কি শিখে চলছে নাকি যে তোমার সাথে কাজ না করলে আমার জন পাবে না নে? আমি ওই আমার শ্বশুর বাড়ি যাই দা বেচে খাবো, কুড়ুল বেচে খাবো, খুন্তা বেচে খাবো, তোমার সাথে আর কাজ করবো না জীবনে।
হ্যাঁ ভাই, ওই লেবার যেন আমার কাছে ভুলও আর আসে না।
ও তোমার মতন মিস্ত্রির সাথে আমি কাজও করবো না কোনদিন। কি বলছেন ভাই?
সব কথার এক কথা, আসলে তোর বউটা খুব সুন্দর, শোনা রাগ করিস নে, তুই কালকে তুই ঘোল বেঁচে খাই।
ওর বলবো কি, ওর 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 চরিত্রটাই আসলে খারাপ। তো চরিত্র খারাপ রে, আহা হা, কয়লা ধুলি যারা ময়লা যায় না, তোর অন্তরটা হয়ে গেছে সেরা, বুঝলি? কয়লার মতো ন্যাস্তর হয়ে গেছিস তুই। থু, তোর সাথে আমি আর কাজ করবো না।